হৃদয়ের কথা, কষ্টের কথা আপনাদের মাঝে এখানে উপস্থিত হয়ে বলতে এসেছি। আমাদের যে বেতন, আসলে এই বেতনে আমরা কিভাবে চলি? আমাদের তো সংসার পরিবার আছে, সন্তান আছে। একটা সন্তান মানুষ করতে গেলে যেভাবে তার পড়ালেখার খরচ, সেই খরচ আমরা পাই না। কারণ আমরা বাংলাদেশের, কারণ আমরা পৃথিবীর সব থেকে অবহেলিত যারা, আমরা এই বাংলাদেশের শিক্ষক। আমাদের হাত ধরে যে অফিসার হোক, প্রধানমন্ত্রী হোক, যেই হোক না কেন, সব আমাদের হাত ধরেই উঠেছে আজ। তাই বলবো, আমাদের দিকে আপনারা একটু সদৃষ্টি দেন, সুদয় সুহৃদয় হন, কারণ আমাদের দিকে আমাদের কথা আজ পর্যন্ত কেউ শোনেনি। জানি না এই কথাগুলো কোথায় কত দূর যায়। বাংলাদেশের শিক্ষকদের দিকে একটু তাকান। আবার কেন এই বৈষম্য, এই
ছাত্র জনতার শতাব্দীর শ্রেষ্ঠ অর্জন, এই অর্জনে বৈষম্যের বিরোধিতা করে আজকের খুলনা বিভাগীয় কমিশনার মহোদয়ের অফিসের সম্মুখে উপস্থিত মানুষ গড়ার সংগ্রামী কারিগর বৃন্দ,
সাদি ভাই, লাইন হয়ে গেছে দিমন।
জাতির জাগ্রত বিবেক, সাংবাদিক বন্ধুরা, শিক্ষা প্রশাসনের সঙ্গে সম্পৃক্ত সর্বস্তরের কর্মকর্তা কর্মচারী বৃন্দ, বৈষম্য বিরোধী আন্দোলনের এই পর্যায়ে শিক্ষকদের জাতীয়করণের আজকের এই সভার আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে আমরা জানাচ্ছি বিপ্লবী লাল সালাম। সংগ্রামী বন্ধুরা, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা বলতে চাই অর্ধ শতাব্দী বাংলাদেশের বয়স অতিক্রান্ত হয়েছে। অর্ধ শতাব্দী বয়সের এই বাংলাদেশে শিক্ষার যে সূচনা হয়েছিল, বৈষম্যের মধ্য দিয়ে যে শিক্ষার সূচনা হয়েছে, অর্ধ শতাব্দী অতিক্রান্ত হলেও শিক্ষার সেই বৈষম্য আজও রয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি একই কারিকুলাম, একই যোগ্যতা, একই অভিজ্ঞতা নিয়ে, শিক্ষার মহান ব্রত নিয়ে শিক্ষাঙ্গনে প্রবেশ করেছে, অথচ এই প্রবেশের পর পরই আমরা দেখলাম শিক্ষক সমাজের মধ্যে বৈষম্যের বিভেদের ফারাক্কার বাঁধ তৈরি করা হয়েছে। আজকের দাবি উঠেছে এই বাঁধ ভাঙতে হবে। শিক্ষক সমাজও জেগে উঠেছে, এই বাঁধ ভাঙতে হবে।
অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যে উপদেষ্টা আছে তাদের কাছে দাবি, আমাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং উৎসব বোনাস সহ সমস্ত কিছু সরকারি মাধ্যমিক প্রতিষ্ঠানের সমপর্যায়ে রেখে আমাদেরকে বিচার বিবেচনায় আনা উচিত এবং আমরা জাতীয়করণ চাই।
ধন্যবাদ। ভাই, আচ্ছা ম্যাডাম, বিষয়
রহমান রহিম। আমি অধ্যক্ষ Khulna Spin Mills School and College. আমাদের আজকে জাতীয়করণের দাবিতে আমরা এখানে এসেছি, সবাই সমবেত হয়েছি। তো আমরা প্রতিষ্ঠানে আমরা এই যে শিক্ষকরা, আমরা বৈষম্যের শিকার, দীর্ঘদিন ধরেই আমাদের এই বৈষম্য চলছে। আমরা কোনোভাবেই অনেক আন্দোলন করেও আমরা এর থেকে উত্তরণ পাইনি। তো আমাদের এখন একটি সুযোগ হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তো অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার দাবি, জোর দাবি যে আমরা এই বৈষম্য থেকে বেরিয়ে আসতে পারি। আমাদের যে বোনাস আছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এটা আসলে আমাদের কোনোভাবেই কাম্য না, যেটা দিয়ে কখনোই আমাদের কোনো অবস্থাতেই কোনো উৎসব পালন করা সম্ভব না, সেটা আমরা শতভাগ চাই। তো আসলে জাতীয়করণ হলে তো অন্য আমাদের ঘর ভাড়া এবং আমাদের মেডিকেল যেটা দুটো মিলেই পনেরোশো টাকা, যেটা আমাদের আমরা কোনো ডাক্তার দেখাতে পারি না, কোনো সুচিকিৎসার হাতে আমরা আনতে পারি না। আমাদের কোনো সমস্যা হলে আমাদের সেটার জন্য অপেক্ষা করতে হয়, অন্য কোনো দিক থেকে টাকা এনে তারপর আমাদের চিকিৎসা করতে হয়। তো একজন শিক্ষক যখন ভালো না থাকে, তো সেই শিক্ষককে দিয়ে ভালো কোনো জাতি গঠন করা একেবারেই অসম্ভব। তো শিক্ষক ভালো থাকলে অবশ্যই আমরা একটা সুন্দর জাতি পাবো, আর শিক্ষক ভালো না থাকলে সেই মানে কোনো রকম একটা সারা বছরের একটা বা দুটো কাপড় পরে তার যখন ভালো খাবার থাকে না, সে ওই অবস্থায় ধ্বজভঙ্গ অবস্থায় প্রতিষ্ঠানে আসে, সে আসলে ওইভাবে তার মেন্টালিটি গ্রো করে না, তার ভিতরে স্ট্রংনেস আসে না। সে সেই অবস্থানে সে একটা শিক্ষককেও শিক্ষার্থীদেরও ভালো পাঠদান করাতে পারে না। অতএব সব কিছুর ঊর্ধ্বে আমাদের জাতীয়করণ চাই। একটা শিক্ষক ভালো থাকলে জাতি ভালো থাকবে, সমাজ ভালো থাকবে এবং শিক্ষার্থী দিয়েই আগামী প্রজন্ম সুন্দরভাবে গড়তে পারবে। তো এই জন্য অবশ্যই অবশ্যই সকলের পক্ষ থেকে শিক্ষা জাতীয়করণ করার বিকল্প কিছু নেই।
ঠিক আছে।
ধন্যবাদ।
নাম পরিচয় বলেন।
আসলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা যারা আছেন আর সাধারণ শিক্ষক মনে করেন সরকারি শিক্ষক যারা আছে এবং অন্যান্য পদে সরকারি যারা আছে, তাদের সাথে আমাদের পাহাড় সমান বৈষম্য। যদি বলেন কেমন বৈষম্য, তাদের নির্ধারিত forty percent forty five percent house rent পায়, আমরা নির্ধারিত সারা জীবনই ওই এক হাজার টাকা হাউস রেন্ট পাই। আমাদের চিকিৎসা ভাতা পাঁচশো টাকা আর তাদের চিকিৎসা ভাতা পনেরোশো টাকা। আর আমাদের বাড়তি মূল স্কেলের যে বেতনটা তার থেকে আরও টেন পার্সেন্ট কেটে নেওয়া হয়। এটা এইগুলো আমাদের বড় বৈষম্য। এবং আমাদের এখানে শিক্ষক যারা আছে শিক্ষক, তারা আসলেই মানবতা জীবনযাপন করে অন্য অন্য চাকরিজীবীর থেকে।
বর্তমানে যে দ্রব্যমূল্যের বাজার, আসলে
বর্তমান যে দ্রব্যমূল্য বাজারে এটা নিতান্ত অপ্রতুল একটা বেতন, মানে এটা কল্পনা করে আসলে বোঝানো যায় না। শিক্ষকরা তাদের হৃদয়ের কথা কিন্তু আসলে বলতে পারে না, সব পেশায় থেকে সবাই কিন্তু দাবিটা উত্থাপন করতে পারে না। তারপরও আমরা আজকে সংঘবদ্ধ হয়েছি যে আমাদের দাবিটা যদি বর্তমান সরকার মনোযোগ সহকারে শোনে এবং আমাদের বার্তাটা পৌঁছায় দেয়, আপনাদের মধ্যে পৌঁছাতে পারি।
আপনারা যেহেতু আসলে আহ,
খাওয়া দাওয়া এবং লেখাপড়ার আসলে এটা বর্ণনা করা দুঃখের বিষয়, বর্ণনা করতে চাওয়াটা লজ্জার বিষয়। আমাদের যারা ছেলে মেয়ে আছে অন্য ছেলে মেয়েদের সাথে বিশেষ করে টিফিন ভাতা বলেন বা বাসার থেকে খাওয়া দাওয়া বা শিক্ষার যে উপকরণ যে খরচ, সেটা আমরা তাদের সঠিকভাবে কখনো দিতে পারি না। এটা আমরা বাস্তবিকভাবে দেখি যে আমার এক ছেলের সাথে বা অন্য একটা ছেলে তার বন্ধু যেভাবে চলাফেরা করে, তারা তা কখনো তাদের সাথে মেনটেন্স করতে পারে না।
কি চাচ্ছেন এখন?
চাচ্ছি যে আমাদের চাকরিটা জাতীয়করণ হোক, জাতীয়করণ হলে আমরা আপাতত আমাদের বৈষম্য থেকে আপাতত বেরোতে পারবো, আপাতত সমাজে আমরা মাথা উঁচু করে আপাতত দাঁড়াতে পারবো।
এটা একটু অপেক্ষা করে
একটু এদিকে
আপনারা এই অ্যাঙ্গেলে দাঁড়াইছেন, এই অ্যাঙ্গেলে দাঁড়াইলে
পিছনে আসো, হ্যাঁ, আরো পিছনে আসো, আরো আসো, একটু। ঠিক আছে, সবাই ধরবেন না, সবাই ধরা লাগবে না, আপনারা পাশে দাঁড়ান, একটু একটু বড় করে দাঁড়ান, একটু আসবে না তাহলে, সবাই ধরবেন না।
সোহেল ক্যামেরা পাচ্ছে ভাইজান।
ধন্যবাদ।
স্যার, আমাদের মাদ্রাসার পক্ষ থেকে একটু কথা বলা।